अलग रुचि का मतलब क्या? जो आप नहीं खाते हैं वे खाना चाहते हैं, उसके लिए स्वतंत्रता देंगे, यानी उनको गौकशी की छूट देंगे। क्या आप गौकशी की छूट दिलवाएंगे कांग्रेस सपा बसपा के लोगों को? हिंदू के लिए इससे बड़ा पाप हो ही नहीं सकता, और कांग्रेस आपकी आस्था के साथ खिलवाड़ कर रही है।
উন্নয়ন নয়, মেরুকরণের রাজনীতি মুখ্য হয়ে উঠেছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে। ভোট প্রচারে ফের মেরুকরণের রাজনীতির পথে হাঁটল বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডার পর এবার কংগ্রেসকে এক হাত নিতে সংখ্যালঘুকে নিশানা করলেন যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলে দেন, নির্লজ্জ কংগ্রেসের লক্ষ্যই হল গোহত্যা করে সংখ্যালঘুদের মাংস খাওয়ার অধিকার দেওয়া। লোকসভা নির্বাচনে সম্বলে বিজেপির টিকিটে লড়ছেন পরমেশ্বর লাল সাইনি। শুক্রবার মোরাদাবাদের বিলারিতে তার সমর্থনে প্রচারে হাজির হন আদিত্যনাথ। সেখানে হাত শিবিরের বিরুদ্ধে তুপ দেখে তিনি বলেন, গরুকে যেখানে মায়ের আসনে বসানো হয়, কংগ্রেসের উদ্দেশ্য সেই গরুকে কসাইদের হাতে তুলে দেওয়া। ভারত কি এটা মেনে নেবে? মোদির মতে সরাসরি মুসলিম শব্দ ব্যবহার না করলেও সংখ্যালঘুদের কথাই বলতে চেয়েছেন যোগী, এমনটাই দাবি বিরোধীদের। এখানেই শেষ নয়, মোদির সুরে সুর মিলিয়েই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর অভিযোগ, মহিলাদের সম্পত্তি কেড়ে রোহিঙ্গা এবং বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বিলিয়ে দিতে চায় কংগ্রেস। এর আগে রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে গিয়ে মুসলিম বিদ্বেষী মন্তব্য করে হিন্দুত্বের সুরসুর দেওয়ার অভিযোগ উঠেছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। রবিবার রাজস্থানের বাঁশওয়ারায় বিজেপির সবাই কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে মুসলিমদের বিরুদ্ধে মনে পুষে রাখা ঘৃণা উগরে দিয়েছেন প্রধানমন্ত্রী। হিন্দুত্বের আবেগে সুরসুরে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, দেশবাসীর কষ্টার্জিত অর্থ এবং মূল্যবান জিনিসগুলি মুসলিম অনুপ্রবেশকারীদের এবং যাদের বেশি সন্তান আছে তাদের দেওয়ার পরিকল্পনা করছে কংগ্রেস। এবার সেই সুরে শোনা গেল যোগের গলায়। সম্প্রতি একাধিক সমীক্ষায় সামনে এসেছে যে বিজেপি সরকারের আমলে দেশের ধনী গরিবের বৈষম্য বেড়েছে, দেশের সম্পদ কয়েকজনের দখলে চলে গিয়েছে, যা তুলে ধরে ধনীদের সম্পদের হিসাব করার প্রতিশ্রুতি দিয়েছে কংগ্রেস। বিরোধীদের অভিযোগ, মোদির ঘনিষ্ঠ শিল্পপতিদের ফুলে ফেঁপে ওঠা নিয়ে ক্ষুব্ধ জনসাধারণ। তা বুঝতে পেরেই মেরুকরণের পথে হাঁটছে পদ্ম শিবির। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement। এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.